শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল কিন্তু আমি আমার কাজে লেগে গেছি। মানে কালকে তো এই জায়গাটা আমি সাফ করে রেখেছিলাম, তোমরা দেখেছো ইট ছিল এখানে, সরিয়েছি কালকে। তো আজকে সকালে আমি তো কোদাল চালাতে পারি না, তো এরা দোকানে যাওয়ার আগে ভাগ্নিকে বলেছিলাম একটু দুই চারবার কোদাল মেরে দাও, এখানে মাটিগুলো হালকা করে দাও, আমি হাত দিয়ে ভালো করে ছিটিয়ে তারপরে ধনিয়াগুলো লাগাবো। ধনিয়া লাগাবো বলে আমি কিন্তু এই জায়গাটা সাফ করেছি, করে সকালে করে গেছে। তো আমি একটু হাত দিয়ে আলগা করে তারপর ধনিয়াগুলো কিন্তু ছিটিয়ে দেবো। অতটুকু জায়গাতে হয়ে গেলেই আমার আর কিনতেই হবে না ধনিয়া পাতা, যখন মন যাবে তখনই যে কোনো সবজিতে দিয়ে ধনিয়া পাতা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে ঠান্ডা দিনে ধনিয়া পাতা তো স্বাদই আলাদা। নিয়ে যাচ্ছি কিছু কাটতে, চলো কী কাটবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। একটা দস্তর কাটবো। এই যে দস্তরের গাছ, দস্তর কাটবো একটু। পাতাটা কালকে তুলে নিয়ে গেছে, এটা ডাঁটাটা নষ্ট হয়ে যাবে, তো এটা দেখো কেটে নিলাম। এই পাতাটা দিয়ে না চাটনি করব, আমার ছেলে বলেছে খাবে চাটনি। এই পাতাটা দিয়ে চাটনি করব। এই ডাঁটাটা আজকে ডাল করব, তো এই ডাঁটাটা ডালে দেব। নারকেলটা দিয়ে কী করা যায় সেটাই ভাবছি আমি, একটাই নারকেল আছে। তো ভাবতে ভাবতে ভাবলাম, একবার ভাবলাম পিঠেই করবো নারকেল দিয়ে, নারকেলের পুর ভরে। আবার ভাবলাম যে এখন না করি লাড়ু করি, কারণ আমি দুর্গাপুজোর সময় লাড়ু কিন্তু করিনি। তার এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি, ওরা দুধ খাবে বলে বলছিল, দুধ খাবে। তো একদিকে লাড়ু বানাচ্ছি, একদিকে দুধ। তো এত গরম, আমি কিন্তু আর একাই করছিলাম, হাতটা একদম জ্বলে যাচ্ছিলো, এত গরম। আর গরম গরম না করলে আবার লাড়ুগুলো হবেই না, কিন্তু আমার কষ্ট হচ্ছিলো অনেকটাই কিন্তু।
টোটাল 21টা নাড়ু হয়েছে একটা নারকেল দিয়ে। তো খেয়ে দেখছি কেমন হলো। সবাই পুজোর আগে, পুজোর সময়, লক্ষ্মী পুজোর সময় খেয়েছে। তো আমি দুর্গা পূজা, লক্ষ্মী পূজা সব বের হয়ে এতদিনে বানালাম, এতদিনে খাবো। খুব টেস্টি হয়েছে।
তো কেমন হয়েছে আমার লাড়ু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, একটা ছোট্ট করে শেয়ার করে দিও। আর আজকের মতন ভিডিওটা এইটুকুই, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।